আসসালামু আলাইকুম। তো didit wallet mining এ পেমেন্ট ওয়ালেট কিন্তু চলে এসছে। সর্বশেষ আপডেটে তারা তাদের পেমেন্ট ওয়ালেট একদম নিয়ে চলে এসছে এবং এই ওয়ালেটের মাধ্যমে পরবর্তীতে তারা আমাদের কিন্তু পেমেন্ট দিবে। তো সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, তাদের অফিসিয়াল আপডেট কি, কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন, কেমন প্রফিট হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে বন্ডেক্সের আপনি এয়ারড্রপটা কিভাবে চেক করবেন, কত টোকেন আপনি পাইছেন সেটা কিন্তু আমি এখানে লাইভ দিয়ে দিছি। একটা টেস্টনেট এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন didit wallet mining এ যারা কাজ করেন তাদের জন্য বেশ কিছু নতুন আপডেট আছে। তো আপনি এই আপডেটটা কিভাবে পাবেন? তো এটা পাওয়ার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে জাস্ট didit wallet লিখে একটু সার্চ করবেন। দেখেন এখানে আসবেন, আসার পর এখানে জাস্ট ডিডিট লিখে একটু সার্চ করবেন। এই যে didit wallet, জাস্ট এখানে লিখে সার্চ করলে আপনি didit wallet mining অ্যাপসটা কিন্তু পেয়ে যাবেন। এটা আপনি প্রথমে আপডেট করবেন, আপডেট না করলে আপনি কিন্তু এটা পাবেন না। এই আপডেট করলে তারা বিস্তারিত যে বিষয়টা সেটা কিন্তু এখানে তারা দিয়ে দিছে। তো অ্যাপসটা যখন আপনি আপডেট করবেন, আপডেট করার পর আপনি অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনার একটা কোড চাইবে, কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবে, সম্পূর্ণ নতুন একটা ইন্টারফেস। এরকম ইন্টারফেস কিন্তু আগে ছিল না, ছিল একটু অন্যরকম হয়তো, বাট এখন কিন্তু এই ইন্টারফেসটা চলে আসছে এবং এই ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। আর আপনারা সবাই জানেন যে টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট এখন ভালো ধরনের প্রফিট দিচ্ছে না, বাট বিভিন্ন ধরনের ওয়ালেট, টেস্টনেট, এয়ারড্রপ এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু একটা ভালো ধরনের প্রফিট দিচ্ছে। সেহেতু এইটাও কিন্তু একটা বিগ অপরচুনিটি আমাদের জন্য। এখন দেখেন এটার মাধ্যমে যে আমাদের তারা পেমেন্ট দিবে, এটার প্রুফটা আসলে কোথায়? আপনি যদি একটু থ্রি ডট মেনুতে ক্লিক করেন, ক্লিক করার আগে আরেকটা জিনিস দেখেন, এখানে ডিডিতে আপনার কতটা টোকেন আছে সেই টোকেনটা কিন্তু এখানে শো করবে। যেমন চারশো উননব্বইটা টোকেন আছে এই অ্যাকাউন্টটায়, ঠিক আছে? এবং এখানে প্রতিটা টোকেন অ্যাড্রেস সহ কিন্তু এখানে সেভ হয়ে গেছে। আবার দেখেন আপনি যদি এই যে মোর অপশনে ক্লিক করেন, ঠিক আছে, ক্লিক করলে এখানে দেখেন এই যে উইথড্র সেকশনটা চলে আসছে। অর্থাৎ এই যে যে উইথড্র অপশন আছে, এই উইথড্র অপশনের মাধ্যমে কিন্তু তারা পরবর্তীতে আমাদেরকে পেমেন্ট এখান থেকে দিকে দিবে। যদি তারা এই ওয়ালেটের মাধ্যমে টোকেনটা আমাদের সব করতে দেয় তাহলে আমরা এই ওয়ালেট থেকে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারবো।
অর্থাৎ ডিডিট টোকেনটা সরাসরি সোয়াপ করে আমরা ডলারে কনভার্ট করতে পারবো এবং ওই ডলারটা পরবর্তীতে যে কোনো এক্সচেঞ্জের সাইডে কিন্তু আমরা উইথড্র নিতে পারবো। কারণ একটা ওয়ালেটের অফার, যখন ইচ্ছা তখন আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন যদি আপনার ওয়ালেটে ডলার থাকে। আর একটা ওয়ে আছে, সেটা হচ্ছে ডিডিট টোকেনটা যদি কোনো এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয় তাহলে সরাসরি এই যে উইথড্র সেকশনটা ক্লিক করে এইখানে আমরা ডিডিট অ্যাড্রেসটা দিয়ে আমরা এই ডিডিট টোকেনটা কিন্তু পেমেন্ট নিতে পারবো। একদম সুন্দর একটা আপডেট নিয়ে এসছে, এইটার মাধ্যমে, এই ইন্টারফেসের মাধ্যমে কিন্তু আমরা সমস্ত কাজ এখানে করতে পারবো। এবং এই ওয়ালেটের মাধ্যমেই যে ওয়ালেটটা তারা নিয়ে এসছে এখন এই নতুন ইন্টারফেস, এটার মাধ্যমে তারা কিন্তু আপনাদের পেমেন্টটা দিবে। এখন এখানে আপনি কাজ করবেন কিভাবে, অনেকেই কিন্তু কাজ কিভাবে করবেন সেটা কিন্তু বুঝতে পারবেন না নতুন আপডেটে। তো এটার জন্য আপনি এই যে আপনার ওয়ালেটটা ক্লিক করবেন, প্রোফাইল সেকশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে এয়ারড্রপ এন্ড রিওয়ার্ড, এখানে একটা ক্লিক করবেন। করলে এই যে দেখেন এখানে ক্লেম রিওয়ার্ড কিন্তু চলে আসছে। যদিও এখনো তারা সম্পূর্ণভাবে ফুলফিল ভাবে এটা আপডেট করতে পারেন নাই, ঠিক আছে, তারপরেও এইখানে ক্লিক করলে আপনি আপনার মানিটা কিন্তু স্টার্ট করতে পারবেন। তো এরপর দেখাই যে এটা আসলে কবে লিস্ট হবে, বিস্তারিত আপডেট আসলে কি। আরো কিছু বিষয় দেখেন, আপনি যদি এখানে ক্লিক করেন তারা নতুন ইন্টারফেস নিয়ে এসছে। এখানে আপনার আইডি কার্ড আপনি এখানে শো করাতে পারেন, পাসপোর্ট দিয়ে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিয়ে করাতে পারেন, আইডি কার্ড দিয়ে করাতে পারেন, সমস্ত তথ্য কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া, দেখেছেন। আবার ওয়ালেটে ক্লিক করলে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। তো এইবার আমি আপনাদের তাদের যেই লিস্টিং ডেট সে সম্পর্কে তাদের যে অফিসিয়াল আপডেট আছে সেটা একটু দেখিয়ে দিয়ে আসি। তো এখানে ডিডিট লিখে একটু সার্চ করবেন, এই যে ডিডিট, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি এখানে টিজি লিখে একটু সার্চ করেন তাহলেই কিন্তু তাদের আপডেটটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন টিজি লিখে আমি সার্চ করলাম, এইখানে দেখেন তারা পঁচিশে মার্চ, তো আমি লেটেস্টে ক্লিক করি, লেটেস্টে ক্লিক করলে কিন্তু আপডেটটা আপনি এখানে পেয়ে যাবেন। এই যে এখানে পঁচিশে মার্চ তারা একটা আপডেট দিছে যে didit T G quarter two আর কোয়ার্টার থ্রি দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই বছরের কোয়ার্টার টু কিংবা কোয়ার্টার থ্রির মধ্যে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। এখন কোয়ার্টার টু এবং থ্রি মানে কি, বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু, তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং লাস্টের তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। সেহেতু এটা কোয়ার্টার থ্রির মধ্যে কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হচ্ছে quarter one, April, May, June quarter two এবং জুলাই, আগস্ট, সেপ্টেম্বর অর্থাৎ কোয়ার্টার থ্রি। এই সেপ্টেম্বরের মধ্যে তারা কিন্তু আমাদেরকে এখান থেকে পেমেন্টটা দিবে, একদম হান্ড্রেড পার্সেন্ট তারা কিন্তু এখানে বলে দিছে, ঠিক আছে। কোয়ার্টার থ্রির মধ্যে তারা আমাদের কিন্তু এখান থেকে পেমেন্টটা দিবে। সো যে কয়টা দিন সময় আছে এই কয়টা দিন আপনি কাজে লাগান, যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ ভালো পরিমাণ আর্নিং কিন্তু করে নিতে পারবেন। এখানে কাজ করা কিন্তু খুবই সহজ, মাত্র চব্বিশ ঘন্টা পর পর আপনি মাইনিং অ্যাপসে প্রবেশ করে আপনার মাইনিংটা স্টার্ট করবেন, এর বাইরে কিন্তু আর কোনো কিছু না। আর এখান থেকে কেমন প্রফিট হতে পারে সেটা বলি। দেখেন প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনি এখানে একটা টোকেন কিন্তু আর্ন করতে পারবেন, এর বেশি না। সেহেতু এখানে আর্নিংটা কিন্তু অনেক কম হবে। যারা হিউজ পরিমাণ রেফার করতে পারবে তাদের হয়তো এখানে একটা ভালো ধরনের টোকেন আর্ন থাকবে।
বাট যারা রেফার করতে পারবে না তাদের কিন্তু টোকেন এখানে কম থাকবে। সেহেতু যেহেতু এখানে টোকেন সবারই মোটামুটি কম থাকবে, আর এটার রেটটা কিন্তু সেহেতু অনেক ভালো ধরনের হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা টেলিগ্রাম বটের অনেক মাইনিং প্রজেক্টে দেখবেন সাতাশ হাজার টোকেন পাইলেও আমাদের এক ডলার হয় না, রেট এমন বাজে অবস্থায় যায়। বাট এই প্রজেক্টটা এক এক একটা টোকেনের রেট মোটামুটি একটা দশ সেন্ট কিংবা পনেরো সেন্টের মতো কিন্তু হতে পারে, এরকম হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সো এই ধরনের প্রজেক্ট থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনি পাবেন। যারা এখনো অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, আসার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে এই যে দেখেন এখানে আমি সাইন আপ লিঙ্ক দিয়ে দিছি, আর কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিছি। এই ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এই প্রজেক্টটা অনেক স্ট্রং প্রজেক্ট, এটা একটা ওয়ালেটের অফার। আর যারা অ্যাকাউন্ট করার পরেও এখন অ্যাভয়েড করছেন তাদের আমি বলবো যে ভাই এই প্রজেক্টটা আপাতত অ্যাভয়েড করেন না, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের সবার আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।